ব্যাগটা খুলে দেখ,
কিসের ব্যাগ? ভিতরে আবার কি আছে? আমার আস্তানায় আমার সাথে পাঙ্গা।
ভালো করে খোঁজ।
এখানে তো শুধু লকেট, এগুলো তো সব আমার গ্যাংস্টারদের লকেট। এইগুলো তোর কাছে কেন? ওদেরকে আমি অপারেশনে পাঠাইছিলাম।
তোর সব চামচাদের আমি পরপারে পাঠাইয়া দিছি।
এটা অসম্ভব, বাহিরে একশো পোলাপাইন ছিল।
ওরা গনায় একশো ছিল, কিন্তু আমার সাথে পাঙ্গা নিতে পারে এমন একজনও ছিল না। মাত্র বিশ মিনিটে সবগুলো খাইছি।
এইগুলা কি বলতেছে?
এখন থেকে গুন্ডাগিরি করার আগে আমার কথা মনে করবা।
তোমরা কি মনে করছো আমি তোমাদের কাছে মাপ চাইবো? আমি ব্ল্যাক টাইগার, আমাকে মেরে ফেলা এত সহজ না।
কি?
আহ, ওরে বাবা রে, এই মেয়ে আবারও মারামারি করবে নাকি? সরি সরি, আমি ভুল করছি। বাবা রে, জানতে আমাকে মাফ করে দাও, আমি পালাই।
নো নো শাওন ভাইয়া,
শয়তান না তোমার হাত শক্ত করে বাঁধছে। আন্টি, তুমি এখন ঠিক আছো তো?
আমি ঠিক আছি, তোমরা না আসলে ওরা আমাকে মেরে ফেলতো। তোমাদের অনেক ধন্যবাদ।
এটা আমাদের দায়িত্ব ছিল।
শাওন, এখানে পঞ্চাশ লাখ টাকা আছে, আপনি এটা রাখেন আর দ্রুত এই জায়গা থেকে চলে যান। এখানে থাকাটা আপনাদের জন্য নিরাপদ নয়।